সমস্যা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ ছিলাম কথা।
লা ইলাহা ইল্লাল্লাহ।
লোড়ে।
হ্যাঁ
কি হয়েছে?
লাগে কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ লা ইলাহা।
তোর কাছে বাদ দে, বাদ দে।
আমরা সকাল ঠিক করুন নাকি?
এই কে আছেন আপনারা? যেই থাকেন আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখেন আপনারা এই দেখেন কি অবস্থা। আমি এইমাত্র আমি ইউটিউবে ভিডিওতে মানে আপনাদেরকে দেখালাম, ইউটিউবের মধ্যে শেয়ার করলাম, কথা বলতে পারতেছে, আমার কথা আটকাইতেছে, গলা কি চাপ দিয়ে রাখছে।
উঠাবো, উঠাবো।
উঠে রাখো না, রাখো।
না না দাঁড়া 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 না দাঁড়া দাঁড়া, আমি একটু দেখালি সবাই। দেখেন আমি মানে ওদের সাথে কথা বলে এইমাত্র বলতেছি যে আমাদের ঘরে কোনো অ্যাক্টিভিটি হয় না এখন, কোনো সমস্যা নাই। আসলে মানে 2 দিন যাবৎ কিন্তু কোনো কান্নাকাটি দিই না, কোনো মানে একটা তাণ্ডব যে হইতো আমাদের ঘরে, এগুলো কিচ্ছু হয় না। আমরা ভাবছি যে ইমাম সাহেব যেগুলো দিয়েছে ওগুলো ঠিক হয়ে গেছে ওটার জন্য। আর হইতেছে যে আমি একটা মানে শনিবার দিন কালকে, আজকে তো শুক্রবার, কাল শনিবার ওই কাজটা করবো, যে কাজটা দিছে যে বোতলের ইগুলো দিছে না, ওগুলো কালকা করবো, আমরা এগুলো বলতেছিলাম কথা।
লোড়ে।
হ্যাঁ
কি হয়েছে?
মানে কিন্নি কুন্তু মিনাজ কিসে, হ্যাঁ
লোড়ে পুরো। ভালো লাগছে না।
দেখছাস দেখ এলা,
আমার তো তোর বিশ্বাস করছ না কোনো কিছু।
কোনো বাতাস নেই, কিছু নেই, ফ্যান নেই, এরকম ওকে।
এটাই তো কথা।
খুঁজি লড়তেছে।
আল্লাহ দেখেন দেখেন কি অবস্থা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এই যে লড়ছে, এই যে লড়ছে, ওই যে লড়তেছে,
ফ্যান না
কিসে কিসে কিসে?
ওই লড়তেছে, দেখ একটু লড়ছে, আমি দেখা গেছে, পুরো ক্যামেরা দেখা গেছে।
আচ্ছা আচ্ছা, থাক, যাও, যাক, যাক, ঘুমাই যাও।
হ্যাঁ
টিডি উড়ি উড়াইতে না, আমরা ফালা চালা যাবো না।
থাক, সকালে
না না কি কর সকালে ওইটা
যাই বলা, হ্যাঁ, সকালে সকালে।
না, এনে কিছু আছে, এদিকে কিছু আছে।
হ্যাঁ তুমি যাও, হ্যাঁ তুমি যাও, তুমি যাও, যাও,
তুমি সরো, তুমি সরো, এনে কিছু আছে, নিশ্চয়ই আছে, যেহেতু লড়তেছে কিছু আছে,
এই মা, ঘরে ঘরে যাও, পিছিয়ে যাও।
যেহেতু লড়তেছে কিছু আছে। এটা আবার লড়তেছে, আবার লড়তেছে, এই জায়গায় কেউ বয়ে আছে নিশ্চয়ই, নিশ্চয়ই কেউ বয়ে আছে এদিকে।
সর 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 সর, আয় পড়ে পড়ে আয় পড়ে আয় পড়ে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মানে লাগে কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আর কি যা মা, তোরা ঘুমাই দিবি না আজকে করে?
ও দেখ, ও দেখ, দেখ উপরতে ভালোইতাছে।
আল্লাহ,
এই যে আরাম বইল, ঘরের মধ্যে আরাম বইছে, কাহিনী আরাম বই আছে।
পাড়া ঘরে জায়গা, এদিকে থাকা ঠিক হবো না। আমরা সকাল ঠিক করুন নাকি?
তোর কাছে বাদ দে, বাদ দে, থাক,
এই এমনি করে ঘুম মারমু।
সকাল করুন না, ঠিক করা।
সকালে বিচার
না না না, ঠিক করে যাও।
তাহলে কিছু কথা গেছে মা।
এদিকে কেউ আছে মা, এদিকে কেউ বই আছে,
ও এদিকে থাকাটা ঠিক হবো না।
I I I ঘরে,
এদিকে মানে কেউ বই আছে।
আমি ঘরে যাও, যাও
আই ঘরে, তুই আলে ঘরে, এই তুই আলে ঘরে।
কে কে আছেন এখানে?
যাও না।
যেই আছেন আমারে বলেন কে আছেন, কারণ সাহস যাইতে কইছে মা।
না
আমরা না, আমরা ভয় পাই না, আমরা ভয় পাই, আমরা কোনো ভয় পাই না। আমার মেয়েটাও ঘুমের থেকে উঠে গেছে গা। আপনারা কে আছেন আমারে বলেন।
আমরা ভয় পাই না আপনাদেরকে। আপনারা এরকম করবেন মানে আমাদের ঘরটা পুরো লন্ডভন্ড করে ফেলান আপনারা, এমন একটা অবস্থা। কি একটা অবস্থা করেন আপনারা। আপনি কে আছেন? আমি আপনার সাহস দেওয়া বলতাছি। আসসালামু আলাইকুম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওই তো ওইটা হুনা আসলো, হেনে ফেলাইছে ওরা মেরা।
ওই যা যা এই যা তো কথা তুই যা তো ঘুমতো।
ওদিকে আসলো, ওই মেয়ের খেলাটা ওদিকে সেটা আসলো।
তোরাও কথা কোন রাস্তা ঠেড়া আমি করার সময়।
মানে কে আছেন আপনারা? যেই থাকেন আমরা কোন, আপনারা একটা ইশারা দেন যে কেউ আসেন নাকি। আপনি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ডাক ডাক বেশি করে ডাক। এই চল।
না থাকে পাগলে যান গা। উপরে উপরে এলাম।
আর লাইট নিয়ে ওকে। হ্যাঁ।
হ্যাঁ
লাগবো না, লাগবো না, লাইট উঠলে লাগবো না। অনেক অনেক জায়গায় থাকুনি লাগবো।
থাক না ভাই, ঠিক আছে, এদিকে থাকুন দরকার নেই, থাকুন দরকার নেই, জায়গা।
চল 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 চল, এই
মা, আয় মা, মা দাও করে দাও, আমি জায়গা।
আরে।
দেখেন আমার মোবাইল অফ হয়ে যায়, আমার মোবাইল যে এত সমস্যা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী
মা আবার আরম্ভ করছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী।
যা রাইতে বেলা জানি কি ভেঙ্গা ভেঙ্গা আলা। ও ওরা ঘুমায় গেছে গা, ওরা ঘুমায় গেছে, ওরা ঘুমায় গেছে গা।
তাহলে এখন কি করবি তুই? আমার বাহার রেখে দে, ধর যা, নে যা, নে যা, নে যা, নে যা, যা ঘর যা, ঘর যা, ঘর যা।
না আমি জায়গা। আলবি তো ঘুমায় গেছে আলবি।
হ্যালো হ্যালো।
আমরা চুলকে শুন। চলো চলো মা, চলো চলো মা যাই।